বাজি ফাটাতে গিয়ে হাতে যে আগুন লেগে যাবে সেটা ভাবতেই পারিনি। হ্যাপি দিওয়ালি এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা দিওয়ালি স্পেশাল বাজি ফাটানো মিনি ব্লগ। এই যে এতটা বাজি দেখছো, এই বাজিগুলো নিয়ে এসেছে আমার ভাই আর প্রিয়া। তো আমরা এখন সন্ধ্যাবেলা এতটা বাজি আজকে সব একসাথেই ফাটাবো, আর সেই আনন্দে প্রিয়া এখানে একটু নাচ করে নিল। তারপর এক এক করে আমরা অনেক রকমের বাজি ফাটাচ্ছিলাম, আর দেখতে বেশ সুন্দর লাগছিল। আমার ভয়ও লাগে যদিও বাজি ফাটাতে, কিন্তু বেশ মজা হচ্ছিল। বেশিরভাগ বাজিগুলো ফাটিয়েছিল আমার বোন আর প্রিয়া, আর আমার তো প্রচুর ভয়, আর ওদের সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম। আর তারপর আমি অনেকটা সাহস নিয়ে এটাতে হাত দিয়েছিলাম, এতটা ভয় লাগছিল, আর ভয়ের চোটে হালকা আগুন এসে আমার হাতে পড়েছিল, হাতটা তো জ্বালাও করছিল। যাই হোক, আজকে আমরা অনেক আনন্দ করেছি, আর এই দিনটা একদম স্মৃতি হয়ে থাকবে। সো সবাই খুব ভালো থেকো, বাই।